ছয় বৎসর বয়স যখন হয়ে গেল, নবীজি তেমন খেলাধুলা করতে মাঠে যান না, কিন্তু খেলা দেখার জন্য মাঝে মাঝে মাঠে যাইতেন। প্রতিদিন সন্ধ্যাবেলায় আবার ফিরে আসতেন মায়ের কোলে। এভাবে করতে করতে নবীজির ছয় বৎসর বয়স, নবীজি আবার মাঠে গিয়েছেন। সূর্য ডুবে গিয়েছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমিনা ঘরে বসে অপেক্ষা করতেছেন, কিন্তু তার কলিজার টুকরা সন্তান আর ঘরে এখনো ফিরে নাই। সে চিন্তিত হয়ে গেলেন, প্রতিদিন খেলার মাঠে যায়, আবার আমার সন্তান সুন্দরভাবে ঘরে চলে আসে, কিন্তু আজকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, রাত হয়ে যাচ্ছে, আমার সন্তান এখন পর্যন্ত কেন আসে নাই? তিনি মাঠের দিকে গেলেন, লোকজনদেরকে জিজ্ঞাসা করা শুরু করলেন, মুহাম্মদ নামে কোনো বাচ্চাকে দেখেছ কিনা? লোকজন বলতে লাগলো যে নাম জানি না, কিন্তু একটা সুন্দর সন্তান দেখলাম অমুক জায়গায় মাঠের কোনায় বসে সে কান্নাকাটি করতেছে। নবীজির মা আমিনা দৌড়ে গেলেন নবীজির কাছে, যাওয়ার পরে তাকে বুকে নিলেন, জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ, আমার কলিজার টুকরা সন্তান, বলো তোমার কি হয়েছে? প্রতিদিন তুমি সন্ধ্যাবেলায় বাড়িতে চলে যাও, কিন্তু আজকে এই জায়গায় বসে তুমি কেন কান্নাকাটি করতেছ? কেউ তোমাকে মেরেছে কিনা? কোনো বাচ্চা তোমাকে আঘাত করেছে কিনা বলো। শিশু বাচ্চা মুহাম্মদ তার মাকে বলতেছে, মা, আমি যখন মাঠের ভিতরে আসি, সন্ধ্যা যখন হয়ে যায়, মাঠের অন্যান্য সন্তানদেরকে নেওয়ার জন্য বাবারা আসে, বাবা এসে অন্যান্য সন্তানদেরকে নাম ধরে ধরে ডাক দেয়। যখন সন্তানটা দৌড়ে সেই বাবার কাছে যায়, যাওয়ার পরে বাবা সন্তানকে কোলে নেয়, মুখে কপালে চুম্বন করে, আদর করে এবং বলে, তোমার মা অপেক্ষা করতেছে। এই কথা বলে সন্তানগুলোকে বাড়ির দিকে নিয়ে যায়। কিন্তু আমি এই মাঠে বেশ কয়েকদিন ধরে আসি, আমার বাবা তো কখনো আমাকে মাঠে নিতে আসে না। সুবহানাল্লাহ বলে। আমিনা বলতেছে, হে আমার সন্তান শোনো, তোমার বাবা, তুমি যখন আমার গর্ভে ছিলা, তুমি জন্মগ্রহণ করার আগেই তোমার বাবা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে কবরের ভিতরে শুয়ে আছে, তোমার বাবা দুনিয়ার জমিনে নাই। মোহাম্মদ কান্নাকাটি করতেছেন, বলতেছেন, মা, জন্মের পরে বাবাকে কখনো দেখি নাই, জন্মের পরে বাবার চেহারাটা কখনো আমি দেখতে পারি নাই, কিন্তু আমার মনের ভিতরে বাবার কবরটা দেখার জন্য খুব ইচ্ছা করতেছে। আপনি বাবার কবরটা দেখার জন্য আমাকে নিয়ে যাবেন কিনা বলেন। আমিনা বলতেছে, হ্যাঁ বাবা আসো, আমার ঘরে আসো, তোমার দাদাকে বলি, তোমার দাদা যদি অনুমতি দেয় কাল সকাল হলেই তোমাকে তোমার বাবার কবর দেখানোর জন্য রওনা হব। বলেন সুবহানাল্লাহ। আসার পরে আব্দুল মুত্তালিব নবীজির দাদা, তার কাছে পারমিশন চাওয়া হলো, অনুমতি চাওয়া হলো। আব্দুল মুত্তালিব বলতেছে, হ্যাঁ অনুমতি দিলাম, পারমিশন দিয়ে দিলাম, যাও এই সন্তানকে নিয়ে তার বাবার কবরটা জিয়ারত করিয়ে আসো, কিন্তু একা যায়ও না, উম্মে আইমান নামক এই বাদিটাকে তোমাদের সাথে নিয়ে যাও। নবীজির জন্মের সময় যেই বাদী ছিল উম্মে আইমান, সেই উম্মে আইমান মহিলাকে সাথে নিয়ে নবীজির মা আমিনা আর আমাদের নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে নিয়ে উটের উপরে উঠে তিনি তার বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে সকালবেলায় রওনা হলেন। যাইতে যাইতে যখন নাকি আমিনা তার ঘরের যেই বাদী ছিল উম্মে আইমান এবং মোহাম্মদ ওটের উপর থেকে বাবার কবরের কাছে গেলেন। মোহাম্মদকে বলা হলো, হে আমার সন্তান, তোমার বাবাকে দেখো নাই, এই দেখো তোমার বাবার কবর। নবীজি ওট থেকে নেমে তার বাবার কবরের উপরে হুমড়ি খেয়ে পড়লেন এবং চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিলেন। বলতে লাগলেন, বাবা, জীবনে তোমার চেহারাটা দেখি নাই, জীবনে তোমাকে দেখি নাই, তোমাকে জড়িয়ে ধরতে পারি নাই, তোমার আদর কখনো পাই নাই। এই কথা বলে যখন কান্নাকাটি করতেছেন, আশপাশের যত মানুষ ছিল আস্তে আস্তে মানুষ জড়ো হয়ে গেল। জিজ্ঞাসা করতেছে, তুমি কে? বলতেছে, আমি মুহাম্মদ। কেন কান্নাকাটি করতেছ? বলে, এটা আমার বাবার কবর, আমি আমার বাবাকে জীবনেও দেখি নাই, বাবার কবর আজকে প্রথম স্বচক্ষে দেখলাম, সেই জন্য আমি কান্নাকাটি করতেছি আর বাবাকে বাবা বলে ডাকতেছি, জীবনেও ডাকতে পারি নাই। এভাবে করতে করতে মানুষজন জড়ো হয়ে গেল।
একটা ইহুদি পণ্ডিত ছিল, সেই পণ্ডিত সেই ভিড়ের ভিতরে এসেছে। আসার পরে বলতেছে, কি হয়েছে, ঘটনা কি? তিনি বুঝতে পারলেন, তিনি ইহুদিদের কিতাব তাওরাত কিতাব পড়ে তিনি বুঝতে পেরেছিলেন এমন একজন মহামানব দুনিয়ার জমিনে আসবে, সেই মহামানব এর চেহারা এত সুন্দর হবে এবং তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা। তিনি সে ঘটনা দেখে বুঝে ফেললেন যে এই মানুষটাই, এই শিশু সন্তানটাই হলো তাওরাত কিতাবের ভিতরে যেই ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছে, এই ভবিষ্যৎবাণী অনুযায়ী সব কিছু এই সন্তানের সাথে মিলে গিয়েছে। এই সন্তানটাই হলো শ্রেষ্ঠ নবী মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। সেই ইহুদি পণ্ডিত চিনে ফেললেন। তার মা আমিনাকে বলতেছেন, এখানে বেশিক্ষণ থাইকো না, কোনো ঘটন ঘটতে পারে, শত্রুর আক্রমণ হতে পারে, তাড়াতাড়ি নিয়ে চলে যাও। মুহাম্মদ আমাদের নবী শিশু ছয় বছরের বাচ্চাকে তার মা সাথে সাথেই নিয়ে উটের ওপরে উঠলেন, উম্মে আইমান সহ বাড়ির দিকে রওনা দিলেন। অল্প কিছু দূর নামক যখন একটা জায়গায় তিনি আসলেন, আসার পরে নবীজির মা বলতেছেন, উম্মে আইমান, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমার শরীরে জ্বর আসতেছে, পেটের ভিতরে ব্যথা করতেছে, ওটটা থামাও, আমি একটু রেস্ট নিব, আরাম করব। ওটটা থামানো হলো। নবীজির মা আমিনা ওট থেকে নামলেন। নামার পর উম্মে আইমানকে বললেন, শরীরটা খুব খারাপ লাগতেছে। উম্মে আইমান নবীজির মা আমিনার কপালের ভিতরে জলপট্টি করে দিতেছেন। শরীর গরম হয়ে গিয়েছে, জ্বর এসে পড়েছে, পেটের ভিতরে ব্যথাও বেশি হয়ে গিয়েছে। যখন বুঝতে পারলেন আমিনা, আমি আর বেশিক্ষণ হয়তো এই দুনিয়ার জমিনে বাঁচব না, মুহাম্মদকে ডাকলেন, সন্তান আমার কাছে আসো, বুকের কাছে আসো। সন্তানকে ডাক দিয়ে বুকের কাছে নিলেন এবং যেই বাদী ছিল সেই বাদীর হাত সন্তানের হাত এক করে দিয়ে সন্তান মুহাম্মদকে বলতেছে, আমার হায়াত হয়তো শেষ হয়ে গিয়েছে, তোমাকে আমি কার কাছে রেখে যাব, কারো কাছেও রেখে যেতে পারলাম না, এই বাদীর কাছে রেখে গেলাম, সে তোমাকে তোমার দাদার কাছে পৌঁছে দিবে। এই কথা বলার পরে এতিম নবী, যেই নবী বাবার কবর দেখার জন্য এত দূর পর্যন্ত এসেছিলেন, বাবার কবর দেখে যাওয়ার সময় পথিমধ্যে তার জন্মদাতা যে মা ছিল সেই মা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন। নবীজি মায়ের বুকের ওপর শুয়ে ছয় বছরের বাচ্চা, শিশু বাচ্চা হাউমাউ করে কাঁদতেছেন, মা জন্মের আগে বাবাকে হারাইছি, আজকে জন্মের পরে মায়ের আদর পাইতাম, সেই মা তুমি আমাকে রেখে চলে গেলা, আমি কার আদরে বড় হব? নবীজি ছিলেন এমন যার জীবনের প্রতিটা ক্ষেত্রেই তিনি কষ্টের সম্মুখীন হয়েছেন। সেই নবীর উম্মত আমরা হয়েছি। নবীজি এতিম ছিলেন, সেই জন্য আমরা আমাদের জীবনেও যখন এতিম বাচ্চা দেখব, এতিম মানুষ দেখব, নবীজি বলেছেন আমি এতিম ছিলাম, যেই ব্যক্তি, যেই উম্মত, আমার যেই উম্মত এতিম বাচ্চার মাথার উপর হাত বুলিয়ে আদর করবে, আল্লাহ তাআলা সেই এতিম বাচ্চার মাথার যে চুল থাকবে সেই সমপরিমাণ সওয়াব আমার উম্মতকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি এতিম ছিলেন, এতিমদেরকে আমরা আদর করব, ভালোবাসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, নবীজিকে জানালেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আপনাকে কি আমি এতিম পাই নাই? আপনাকে আমি এতিম পেয়েছি, তারপর আপনাকে আমি আস্তে আস্তে আমি আল্লাহ অভিভাবক হয়ে আপনাকে বড় করেছি। বলেন সুবহানাল্লাহ।